ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিভি নষ্ট হইলে নতুন টিভি, এই অফার কেউ আছে বাংলাদেশে?
ভাই চার বছর নষ্ট হলে নতুন।
এটা বাংলাদেশে তো আর কেউ দেয় না ভাই।
একমাত্র ব্যক্তি জানেনই তো আমিন ভাই ছাড়া এটা বাংলাদেশে সম্ভবই না,
ভিউয়ার্স, বাংলাদেশে যে কোনো জায়গায় চলে যান, ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডেড টিভি কেউ বিক্রি করতেছে, নষ্ট হবে সে আপনাকে রিপেয়ার করে দিবে, নতুন দিবে শুধুমাত্র এই লোকটা।
একমাত্র আমিন ভাই।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি ভাই কি কি ভ্যারিয়েন্টের টিভি আছে?
দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে এফএইচডি আর একটা হচ্ছে ফোর কে।
আচ্ছা, মানে পুরো four K resolution with panel.
এটা four K with panel,
আচ্ছা, আলট্রা এইচডি প্যানেলের তেতাল্লিশ, আর একটা হলো ফুল এইচডি।
full H D,
আচ্ছা, এগুলো কি Google TV?
hundred percent Google T V,
আচ্ছা ভাই, অনেকে ডিশ চ্যানেল ফ্রি দেয়, সেটা আছে আপনার কাছে?
আজীবন লাইফ টাইম, যতদিন পর্যন্ত টিভি চলবে ততদিন পর্যন্ত ডিশ লাইন ফ্রি চলবে।
লাইফ টাইমে। আচ্ছা, এই যে হাতে ধরে আছেন এটা কি দলিল নাকি?
বা এটা হচ্ছে আমাদের কাছ থেকে যে আপনি চার বছরের রিপ্লেসমেন্ট পাবেন সেটার দলিল।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, র্যানকন, এলজি, তোশিবা একই ফ্যাক্টরি থেকে তৈরি হয়, এই জন্য সার্ভিসটাও কিন্তু ইন্টারন্যাশনাল মানেরই পাবেন সবাই।
এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
টিভি কোনটা একটু কি আমরা স্ক্রিন থেকে দেখতে পারি?
আমরা যদি একটু ফিজিক্যালি দেখাই আপনি, এটা হচ্ছে পঞ্চান্ন কিউএলইডি, এটা হচ্ছে বত্রিশ।
আচ্ছা, ওকে,
আর দেখেন তো ডিসপ্লে অনেক বড় করছি, তারপরও জায়গা নাই আর কি, এই জন্য।
মানে শুধুমাত্র ডিসপ্লে বড় না, আমিন ভাইয়ের যদি দেখাই, দেখেন দোকানে আমি অনেক আগে বলতাম আমিন ভাইয়ের মাথায় এত চুল নাই, দোকানে যে পরিমাণ মাল আছে।
বা এটার তো রেডি স্টক, গোডাউন আছে আলাদা।
আচ্ছা ঠিক আছে, তো ভাই দাম মার্কেটে সেরা হইব তো?
আমি আজকে এমন দামে RANCONTV দিব যেটা র্যানকনের যারা টিভি বিক্রি করে, যারা একদম অফিসিয়াল, যারা একদম মানে ফ্রাঞ্চাইজের শোরুম যারা দাবি করেন, তারা শুনলে এটা নিয়ে হার্ট অ্যাটাকের অবস্থা হবে।
ডিলার একবারে শোরুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারা হার্ট অ্যাটাক করুক ভাই, কাস্টমার খুশি হইলে হইলো।
তারপরও কাস্টমার খুশি করাটা হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি কত?
একদম বত্রিশ থেকে শুরু করি, যেটা
আচ্ছা, বত্রিশ, বত্রিশ দেখেন, এটা কিন্তু ল্যাপটপ না, টিভির বক্স, দেখেন কি সুন্দর।
মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি ব্র্যান্ডেড টিভি,
ব্র্যান্ডের চার বছরের যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
নষ্ট হলেই নতুন টিভি। আচ্ছা, এইটা
তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি গুগল টিভি।
এফএইচডি
আচ্ছা, আলট্রা এইচডি যেটা ফোর কে, এটা পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
অফার কয় দিনের জন্য ভাই?
বা এটা একদম আপ টু ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত।
আর চমৎকার এই অফার নিতে স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, সাথে তো রিমোট আছেই।
হান্ড্রেড পার্সেন্ট দুইটা রিমোট থাকবে, একটা অরিজিনাল আর একটা হচ্ছে আমার পক্ষ থেকে গিফট।
আর এই রিমোটে কিন্তু গেম খেলা থেকে শুরু করে কিবোর্ড থেকে শুরু করে টাইপিং থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন।
সব মাউস সিস্টেম টিস্টেম সবই আছে।
এটাকে বলা হয় একটা এয়ার মাউস। আর এত পরিমাণ স্টক থেকে বেছে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।